বিধায়কের উন্নয়ন তহবিলের টাকা উন্নয়নের কাজে খরচ করতে বাধা দেওয়া হচ্ছে, এই অভিযোগে তেইশে জানুয়ারি অনশনের ডাক শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষের।
আচ্ছা, আজকে এই যে ন নম্বর ওয়ার্ডে এসেছেন, মূলত কি কর্মসূচি?
দেখুন, কোনো কর্মসূচি নয়। আমি প্রতিদিনই সকালবেলা শিলিগুড়িতে থাকলে কোনো না কোনো ওয়ার্ডে যাই। আজকে নয়ে এসেছি, অমিত আছে সাথে, আমাদের লিডার অফ অপোজিশন এবং এই ওয়ার্ডের কাউন্সিলর। বিধায়ক উন্নয়ন তহবিলে আমি বিভিন্ন ওয়ার্ডে তার বরাদ্দ করেছি। দুর্ভাগ্যবশত রাজনৈতিক কারণে আমার এই বরাদ্দকৃত অর্থের কাজ বন্ধ করে দেওয়া হয়। এই নিয়ে গত সাড়ে চার বছর শুধু লড়েই গেলাম, তা কিছু কাজ হলো, কিছু কাজ হয়নি। তো সর্বশেষ এসজেডিএতে আমি যে অবস্থান করেছিলাম, সেখানে কতগুলো কাজের তালিকা দিয়ে বলেছিলাম ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, তাও কাজ শুরু হচ্ছে না। তার মধ্যে দুটো কাজ শুরু করেছে, একটা চব্বিশ নম্বর ওয়ার্ডে আর একটা নয় নম্বর ওয়ার্ডে। তো সেই কাজটি দেখতে আসলাম। আর সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি মেয়র সাহেবকে অনুরোধ করব দু হাজার ছাব্বিশ নতুন বছরের শুরুতে যে রাজনৈতিক কারণে ডিএম, এসজেডি এর চেয়ারম্যান, মূলত যাদের কাছে এই কাজগুলো প্রশাসনিকভাবে আছে, এক্সিকিউটিভ এজেন্সি হিসাবে এসজেডিএ, কর্পোরেশন, ডিএম, তাদের প্রত্যেকের দায়িত্ব আছে। সেই জায়গায় দীর্ঘসূত্রিতা, প্রশাসনিক জটিলতা, শুধুমাত্র যদি আমি বিরোধী দলের বিধায়ক হওয়ার কারণে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ করতে দেওয়া হচ্ছে না। এর আগে সমস্ত ধরনের করেছে, ভেবেছিলাম উইন্টার সেশনে অ্যাসেম্বলি হলে সেখানে আমি অবস্থানে বসবো, মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছিলাম। তো আগামী তেইশে জানুয়ারি এই সময়কালে কাজ শুরু না হলে আমি অনশনে বসবো। নেতাজির জন্ম দিবসে নেতাজিকে সামনে রেখে এই অনশন করব যে বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থ খরচ করা করতে কেন দেওয়া হচ্ছে না। বিধায়কের উন্নয়ন তহবিলের কাজ তো বিধায়কের বাড়ির উন্নয়নের কাজ হবে না, মানুষের উন্নয়নের কাজ। জনগণের টাকা জনগণের জন্য খরচা করবে, কে খরচা করবে? রাজ্যের সরকারের এজেন্সিগুলো। তা সত্ত্বেও যেভাবে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে এইবার যদি কাজ শুরু না করে, এই বর্তমান ডিএম ডিএম সাহেব পূর্বতন ডিএম সাহেবের মতনই একই ক্যারেক্টার, ফোন ধরেন না, মেসেজের উত্তর দেন না, দেখা তো করা দূরস্থান। এক একজন আইএএস অফিসার, তারা প্রত্যেকে জানেন যে একজন জনপ্রতিনিধির সাথে তাদের কি ব্যবহার করা উচিত, অথচ দুর্ভাগ্যবশত শিক্ষিত এই এই ধরনের মানুষ তাদের আচরণ ব্যথিত করেছে। ফলে স্বাভাবিকভাবে ডিএম, এসজেডি এর চেয়ারম্যান, মাননীয় মেয়র সাহেব, এই সবটা মিলিয়ে এই তেইশে জানুয়ারি নিশ্চিতভাবে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ যাতে হয়, টাকা যাতে খরচা হয়, ওয়ার্ক অর্ডার যেগুলো হয়ে গেছে সেগুলোর কাজ যাতে হয়, তার জন্য তেইশে জানুয়ারি নেতাজিকে স্মরণ করেই অনশনে বসতে বাধ্য হব যদি এরা কাজ শুরু না করে।